সঞ্জয়বাবু স্বর্গে একটা অসুবিধা আছে সেটা হচ্ছে কি যে যেই পরিমাণ আপনার ক্ষুধা লাগবে স্বর্গের দেবতারা এই পরিমাণ আপনাকে খেতে দেবে না প্রথম যে খাবারটা জান্নাতীরা যেটা খাবে এটা হচ্ছে মাছের ভুনা কলিজা দ্য ফার্স্ট মিল অ্যান্ড স্ন্যাক্স উইল বি সার্ভ ইন প্যারাডাইস ইজ লিভার ফিশ ফ্রাই লিভার ফিশ ফ্রাই আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আশা করি আপনারা সকালে ভালো আছেন তো প্রিয় দর্শক একজন হিন্দু পণ্ডিত একই বললেন তাদের হিন্দু ধর্মের স্বর্গকে নিয়ে হ্যাঁ প্রিয় দর্শক আর এদিকে মিজামুর রহমান সাহেব আমাদের ইসলাম ধর্মের জান্নাতকে নিয়ে মার্শীলা খুবই সুন্দর তিনি কিন্তু বক্তব্য দিয়েছেন আর ইসলাম ধর্ম সঠিক ধর্ম কেন আমরা কেন বলে থাকি হিন্দু ধর্ম ও ইসলাম ধর্মের মধ্যে পার্থক্যটা কোথায় কেন ইসলাম ধর্ম সঠিক একটি ধর্ম যে ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু আপনার বুঝতে পারবেন হিন্দু পণ্ডিতটির কথার উত্তর কিন্তু ডাক্তার না নেয়াল্লাহ খুবই সুন্দরভাবে তিনি কিন্তু দিবেন তো ভিডিওটিকে না টেনে কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তো ভিডিও শুরু করার আগে আপনি এরকম স্নেহ পর্যায়ে গুরুত্বপূর্ণ তথ্য ভিডিও পেতে চান তো অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন চলুন সেই হিন্দু পণ্ডিত কথাগুলো কথা শুনবো তারপরে মেজামুর রহমান সাহেব কি বললেন আমাদের জান্নাতকে নিয়ে স্বর্গে একটা অসুবিধা আছে সেই অসুবিধাটার জন্য আমরা আপনারাই বিচার করবেন যে আপনারা স্বর্গে যাবেন কিনা স্বর্গে সমঞ্জবাবু স্বর্গে একটা অসুবিধা আছে সেটা হচ্ছে কি যে যেই পরিমাণ আপনার ক্ষুধা লাগবে স্বর্গের দেবতারা এই পরিমাণ আপনাকে খেতে দেবেন ওখানে সুন্দর সুন্দর পাকা ফল আছে কিন্তু গাছের ডাল থেকে ছুটে আপনি খেতে পারবেন না ক্ষুধার ঠেলায় আপনি জল খেতে যাবেন ওই সরোবরে নদীতে যে স্রোতশ্রী ধারা আছে ওই জল আপনি হাতে উঠে খেতে পারবেন না তো ওখানে যারা স্থায়ী দেবতা আছে ওরা যা খাইতে দেবে আপনার তাই খেতে হবে ফলে স্বর্গীয় শান্তি নেই আমার এখানে অনেকগুলো গ্রন্থ আছে এই গ্রন্থের একটা গ্রন্থে লেখা আছে যে স্বর্গীয় শান্তি নেই স্বর্গীয় শান্তি পাবেন না এক ওখানে আঠারো বছর যুবক হবেন জন্মাবেন রোগগ্রস্ত হবেন তারপর অবশেষে দশ হাজার যেদিন পূর্ণ হবে তখন আপনার এই গলের মালাটা শুকিয়ে যাবে গলের মালাটা আপনার গলা থেকে ছিঁড়ে যাবে সঞ্জয় বাবু দীপক বাবু দশ হাজার বছর পূর্ণ হলে আবার স্বর্গেতে মারাব ওখানে তিন দশা তার মানে যৌবন প্রাপ্ত হবেন রোগগ্রস্ত হবেন দশ হাজার বছর পুরনো হলে মরে যাবেন এবার কয়বার মরলেন টেকেরাটে মরবেন দ্বিগ্নগরে মরবেন নরকিকে শাস্তি ভোগ করবেন স্বর্গে গিয়ে যত হাজার পুণ্য সঞ্চয় আছে বছর থাকবার স্বর্গ সুখ তত হাজার থেকে স্বর্গেতেও মরবেন সর্বপ্রথম যে খাবারটা জান্নাতিরা যেটা খাবে এটা হচ্ছে মাছের ভুনা কলিজা দ্য ফার্স্ট মিল অ্যান্ড স্ন্যাক্স উইল বি সার্ভ ইন প্যারাডাইস ইজ লিভার ফিশ ফ্রাই লিভার ফিশ ফ্রাই মাছের ভুনা কলিজা সুবানলা পড়ে ফেরেস ট্রে এর মধ্যে কোনে জান্নাতি বিশাল সমুদ্রের মাঝখান থেকে ধরে আনা বড় বড় মাছের কলিজা গুলো করে করে ফ্রিজ আর ট্রেতে করে জান্নাতিদের সামনে এভাবে দাঁড়িয়ে থাকবে জান্নাতীরা ওখান থেকে মনের মতো খেতে শুরু করবে ইচ্ছা মতো খাবে অগ্নি যদি পাই একটা যদি পাই অগ্নি ধরে এই ঘাপুস ঘুপুস শুরু হয়ে যাবে ঘাপুস ঘুপুস দেই খা তারা বলবে আস্তে আস্তে খান ঘাপুস ঘুপুস একটু কম করেন সামনে আরো আছে আইটেম আরো আছে বিশাল বড় বানকিউ ঠলের ভেতরে এই পার্টিগুলো হবে বার্বিকিউ পার্টি কাবাব পার্টি ডিনার পার্টি জান্নাতীরা প্রথমে খাওয়া শুরু করবে মাছের ভুনা কলিজা এটা যখন ঘাপুস ঘুপুস শুরু করবে ফেরেস তারা বলবে আসতে আস্তে আস্তে খান সামনে আরো আছে বুফে ডিনারে যারা খেয়েছেন বাফের ডিনার মানে যেখানে অনেক খাবার দেয়া থাকে ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে কেউ আপনাকে সার্ভ করবেন আপনার প্লেট নিয়ে আপনি কি খাবেন আপনি জানেন আপনি নিবেন ওইখানে সবকিছু অনেক আইটেম থাকে আপনি কাবাব খাবেন শিক কাবাব ফ্রাই কাবাব ঝাল কাবাব জালি কাবাব কাশ্মীরি কাবাব হায়দ্রাবাদি কাবাব ইউরোপিয়ান কাবাব টার্কিশ কাবাব আট দশ ধরনের কাবাব থাকবে সোবানা পড়েন সালাদ খাবেন জাল সালাদ টক সালাদ ফ্রাই সালাদ ফ্রুট সালাদ ইগার্ড মাখানো সালাদ টক দই দেওয়া সালাদ মিষ্টি দইয়ের সালাদ সালাদের সাত আটটা ধরন থাকবে মুরগি খাবেন গরু খাবেন মিট আইটেম অনেকগুলো থাকবে ডেজার্ট খাবেন কাস্টার্ড থাকবে ফালুদা থাকবে এইটা থাকবে সেইটা থাকবে আট ধরনের থাকে তো প্রথম যারা বুফে ডিনারে ফাইভ স্টার হোটেলে কোনো প্রোগ্রামে খেতে যায় তারা প্রথমেই প্লেটে এত নিয়ে নেয় পরে সামনে দেখে যে আরো মজার মজার আইটেম আছে ওগুলো খাইতে পারেন আছে না নাই শুরুতে এইটা সেটা মুরগি পাইছে মনে করছে যে মুরগিটাই খাবো মুরগি আর গরু প্লেট বোঝাই করে গলা পর্যন্ত খাইছে সামনে যাই দেখে কবুতরের স্যুপ কবুতরের স্যুপ ইজ ওয়েটিং ফর ইউ তখন মনে খুব চাচ্ছে একটু স্যুপ খাই কিন্তু স্যুপ খাওয়ার জায়গা রাখছিল কথা কন তো ফ্রেশ বলবে একটা যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস একটু কম করেন আরো আছে সুবানলা পড়েন এরপর আল্লাহ বলবেন মাছের ভুনা কলিজার পরে পাখির ভুনা গোস্ত জান্নাতিদেরকে দেয়া হবে সুবান আল্লাহ ওইটাও খাইতে শুরু করবে ফেরেস্তার বলবে আসতে খান অনেক আছে তো আইটেম উকুলোহা দা এম কোরানের বর্ণনা টোয়েন্টি ফোর আওয়ার্স সার্ভিস এমন নয় যে সকালে গেলেন পেয়েছেন দুপুরে গেছেন নাই এরকম দাওয়াত আছে না নাই দেরি কইরা গেলে মুরগির রান পাওয়া যায় না খালি পোলাওয়ার গরুর পুস্ত খান খাইয়া আলহামদুলিল্লাহ গম আছে না নাই জান্নাতও তো এরকম হবে আগে আগে খাইয়া ওনারা ফিনিশ আমরা পরে গেছে আর নাই ওরা গরম গরম খাইছে আমরা সিরিয়ালে পিছনে ছিলাম বলি ঠান্ডা জান্নাতে এরকম কিছু হবে কুলু হাও দা এম টোয়েন্টি ফোর আওয়ার্স সার্ভিস আল্লাহ বললেন ইচ্ছে মতো অডেল ফল খাও কারো মনে চায় পাঁচটা খেতে কারো দশটা কোনো না আছে দেখবেন এক জায়গায় দোয়া হয়েছে তো দোয়া শেষে সবাইকে খাওয়াইতে চাইছে বাজেট হচ্ছে দুই প্যাকেট করে বিরিয়ানি আপনি তিনটা চাইলে দিব কথা কয় না আপনি যদি চারটা চান দিবে দুই প্যাকেট তো জান্নাতেও তো এরকম দুইটা দুইটা করে আপেল খান সবাই খায় আলহামদুলিল্লাহ পর এরকম

কমলা দিলেন কেন কমলা তো খাইছি খান নাই কমলা কলা আল্লাহ বলবেন এই কলা ওই কলা না এই কমলা ওই কমলা না দুনিয়াতে কলা খেতে হলে কলার ছোলা ছিলতে হয় জান্নাতের কলার ছোলা ছিলতে হয় না ছোলা খাইয়া দেখো কলার চেয়ে মজা কমলার ছোলা ছিলতে হবে না খোসা থেকে পর্দা ছড়াতে হবে না বিচি ফেলতে হবে না ধোয়া লাগবে না কাটা লাগবে না যত মনে চায় খেতে থাকো না নামত আপনাদের জন্য জান্নাতের ভেতরে প্রস্তুত করে রেখে দিয়েছে কে ইচ্ছে মতো জান্নাতিরা এই পার্টিতে খাবে অনেক খাওয়া হইলে এবার ড্রিঙ্কস এর দরকার আছে না নাই দেখবেন খাওয়ার পরে গ্লাস নিয়ে এরকম চেয়ার্স করে চেয়ার্স আছে না নাই তো দুনিয়াতে তো আমরা চেয়ার্স করতে পারি না আমরা জান্নাতে করব দুনিয়াতে আমাদের জন্য মদ খাওয়া হুইস্কি ওয়াইন এগুলোকে খাওয়া হারাম করছে কে দুনিয়াতে যারা মদ খায় নাই ওই জান্নাতীদের জন্য আল্লাহ ব্যবস্থা রাখবে কিন্তু ওই মদে কোন দুর্গন্ধ হবে ওই মদে কোনো মাতলামিও হবে না জান্নাতের বড় বড় ফুল বাগানের সুন্দর সুন্দর সুঘ্রাণওয়ালা ফুলের নির্যাস থেকে নিয়ে নিয়ে আল্লাহ এই মদগুলো তৈরি করেছে চিল্লায় পড়ান না আকবার আল্লাহ রাব্বুল আলামিন বলার খাবার পরে জান্নাতীদেরকে পানি ও করা হবে এই পানিগুলো সব হবে পবিত্র পানি ও সাক হোম শরাবাং তাহুরা এই পানির মধ্যে কোনো দুর্গন্ধ নাই এই ড্রিঙ্কসের মধ্যে কোন ধরনের মাতলামি নাই সবগুলো পানীয় হবে শরাবাং তাহুরা পবিত্র পানীয় সুহান আল্লাহ অঢেল ড্রিঙ্কসের জন্য আল্লাহ তালা চারটা ড্রিংসের ঝর্ণা করে দিবে চারটা চিৎকার করে বলতে হবে কয়টা চারটা ঝর্ণা কয়টা কথা কয় না মনোযোগ শেষ মনোযোগ আছে না গেছে সেল্লাহ মাথলুল জান্না চিল্লাচিব ও আইদাল মুচ্চকুনা ফিহা আনহারুম মিম্মাইন কৈরি আসিন ও আনহারুম মিল্লাবানল্লাম ময়াতা গইয়াুত আমহ ও আনহারুম মিনসাম্রল্লাদ্যাতিন লিশ্বারিবিদ ও আনহারুম মিন আসালম্মসফ্ফা সুপানালা করেেন। চার ধরনের ডিংসের ঝড়ানা। কয় ধরনের বোতলে বোতলে দিলে তো লিমিটেড ড্রিঙ্কস থাকবে ঝর্ণা ঝর্ণার আকারে ড্রিঙ্কস পড়বে চার ধরনের একটা হচ্ছে মিনারেল ওয়াটারের ঝর্ণা ফ্রেশ পানি দুইটা হচ্ছে দুধের ঝর্ণা দুই নাম্বার। তিন নম্বরে মধুর ঝর্ণা চার নাম্বারে মদের ঝর্ণা সুমানলা পরেন আবার বড় বড় মদের বোতলও থাকবে ইউসকান নামের রাই কিম্ মাখতুম রাই কিম্ দামি একটা মদ দিয়ে এরব বলেল আপনাদেরকে মত পরিবেশন করবে মিজা জোহা কাফুরা যেটার মধ্যে কর্পুরের ফ্লেভার থাকবে কিসের ফ্লেভার জোরে বলেন মিজা জুহা জঞ্জাবিলা জিঞ্জার ফ্লেভার থাকবে আদার ফ্লেভার থাকবে কর্পুরের ফ্লেভার থাকবে জান্নাতেরা ইচ্ছে মতো এই ড্রিঙ্কসগুলো পান করে সুক্রিয়া করবে কা যত ড্রিঙ্কস খাইলেন এই সবগুলো ড্রিঙ্কসের পরে এমন একটা ড্রিঙ্কস আল্লাহ দিবে ওইটা খেয়ে সব জান্নাতীদের গলার তৃষ্ণা চিরকালের জন্য মিটে যাবে ওইটার নাম হচ্ছে আলকাউসার কি কিনা সবাই বরং কি নাম ইন না তই না কেল কংসা পসালি লিয়ার অফ ভিকা ওয়ান তার বিশ্বনবিকে হাউজে কাউসারের দায়িত্ব দিবে কে আহ মিনাল হাসা লে হাউস এ কৌসরের মধুর চেয়েও মিষ্টি আপিআ দু মিনাল্লা দুধের চেও সাদা আপ্রত মিনা সালজ বরফের চাইতো ঠান্ডা ঢোক হাউজে কাউসারের পানি যে খাবে চিরকালের জন্য গলার তৃষ্ণা মিটে যাবে এই নাজনে আমত জান্নাতে আপনাদের জন্য তৈরি করে রেখেছে কেক খাবার হলো পান হল এবার সুন্দর সুন্দর জামা কাপড়ের দরকার আছে না নাই জান্নাতে তো জামা কাপড় নাই জামা কাপড়ও আছে মহিলারা শপিং করতে পছন্দ করে বেশি তাই না পুরুষদেরকে নিয়ে গেলে একটার উপর একটা ব্যাগ ধরায় পুরুষগুলো ব্যাগ নিয়ে হাঁটতে থাকে আর মহিলারা সামনে পছন্দ করতে থাকে আচ্ছা না নাই এই অভিজ্ঞতা হয় নাই মনে হয় আপনাদের আছে তো ইচ্ছে মতো মহিলারা জান্নাতে শপিং করতে পারবে ইনশাল্লাহ আমার বোনেরা আমার মায়েরা যাদের জান্নাতে যে সোনার নেকলেস পরার খুব ইচ্ছা ইচ্ছে মতো জুয়েলারি অর্নামেন্টস আপনাদের জন্য বোঝাই করা থাকবে জামদানি শাড়ি বোঝাই করা থাকবে লেহেঙ্গা পরতে মহিলারা পছন্দ করে না পাখি ড্রেস আর কি কি আছে কন তো আমি তো জানি কম এগুলো হ্যাঁ কিনা কিরণমালা সব থাকবে সব যে যে ধরনের রুচিশীল পোশাক চায় জান্নাতে সবকিছুর ব্যবস্থা করে দিবে কে জান্নাতীরা জান্নাতের ভেতরে সুন্দর সুন্দর পোশাক করবে বলিবা সুহুম ফিহা হাঁড়ির পুরুষদের জন্য আল্লাহ হাতআলা জান্নাতের ভেতরে রেশমের তৈরি পোশাক দিয়ে তাদেরকে পোশাক পরাবে দুনিয়াতে আমাদের জন্য স্বর্ণ আর রেশম পরাকে হারাম করেছে কে কিন্তু জান্নাতে এই স্বর্ণ আর রেশম দিয়ে পোশাক বানিয়ে দিবে কে আলিয়া হুম ফিয়াবু সুন্দু সুদরু ওস্তাবারা দ্য ড্রেস উইল বি গ্রিন ফাইন সিল্ক উইথ গোল্ড এমব্রয়ডারি আল্লাহ বলেন জান্নাতি লোকদের পোশাক হবে সবুজ রঙের সিল্কের কাপড় দিয়ে বানানো যেটার মধ্যে স্বর্ণখচিত খচিত এমব্রয়ডারি করা ডিজাইন থাকবে দুনিয়ার বুকে পুরুষদের জন্য আল্লাহ চুরি পরা ব্রেসলেট করাকে নিষেধ করে দিয়েছে কিন্তু জান্নাতে যারা ঢুকবে প্রত্যেক পুরুষের হাতের ভেতরে জান্নাতের স্বর্ণের তৈরি ব্রেসলেট পড়াইয়া দিবে কে এই সুন্দর পোশাক করে জান্নাতের এবার ঘুরতে বেরোবে খাইলাম দাইলাম পোশাক করলাম এবার এবার কোথায় ঘুরতে বেরোবো একটু শপিং করবে একটু তো জান্নাতে তার শপিং মল নাই এটাও আছে এটা ওই যে বসুন্ধরা শপিং কমপ্লেক্সের মতো একটা এরকম না এর ছোট যমুনা ফিউচার পার্কের মতো দুবাই মল দুবাইতে একটা মল আছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম শপিং মল বিশাল বড় দুবাই মল কয়েক সপ্তাহ লাগবে এটা ঘুরে শেষ করতে একদিন দুই দিন না কয়েক সপ্তাহ লাগবে এটা ঘুরে শেষ করতে দুবাই মল এরকম একটা মল মনে থাকবে সহি মুসলিমের বর্ণনা ফিল জান্নাতিলা সৌকান জান্নাতের ভেতরে এমন এক বাজার আল্লাহ রাখবে এটার এক মাথা দিয়ে ঢুকে আরেক মাথা খুঁজেই পাওয়া যাবে না ياتي ইলাইহা اهل الجنه في كل يوم জুমা প্রতি জুমার দিন জান্নাতীরা জান্নাতের চমৎকার গোল্ড এমব্রয়ডারি করা সবুজ রঙের রেশমের কাপড়গুলো পড়ে পড়ে ডান দিক থেকে পেছন থেকে সামনে থেকে ওই শপিং মলের ভিতরে ঢুকে ঢুকে শপিং করা শুরু করে দিবে সুবহানাল্লাহ টাকা লাগবে না ক্রেডিট কার্ড লাগবে খালি ক্রেডিট কার্ড লাগবে না সুবহানাল্লাহ পড়বেন না আল্লাহ আকবার কি জান্নাত আল্লাহ রেখেছে কি নাজ নেয়ামত আল্লাহ বলেন লা ইয়ারাউনা ফিহা শামসা ওয়ালা এমন জান্নাত যেটার মধ্যে রৌদ্রও নাই বৃষ্টিও নাই শীতের প্রচন্ড ঠান্ডাও নাই কেমন হবে রে জান্নাতটা ভাই কত সুন্দর হবে নাতি শীতুষ্ণ একটা ভাব থাকবে রোদ নাই বৃষ্টি নাই শীতের কঙ্কনে ভাব নাই লা ইয়ারাউনা ফিহা শামসা ওয়ালা আল্লাহ বললেন সূর্যের প্রচন্ড তাপে আমার জান্নাতিরা কষ্ট পাবে শীতে রাতে সাধে জান্নাতীরা কনকনে শীতের মধ্যে কাঁপতে থাকবে তাই জান্নাতের ভেতরে রৌদ্র নাই জান্নাতের ভেতরে ঠান্ডা নাই লায়া রওনা ফি হা সামসৌয়ালা সম্হারিরা নয় ঠান্ডাও নয় এরকম নাতিশীতোষ্ণ পরিবেশের মধ্যে জান্নাতীদেরকে রাখবে কে এরকম একটা পরিবেশ আপনারা থাকবে নারীদের জন্য ইচ্ছে মতো জুয়েলারি অর্নামেন্ট থাকবে পুরুষদের জন্য খরুল জান্না থাকবে নিশা উল জান্না পুরুষদের জন্য হরুল জান্নাত পুরুষের চোখে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে নারী ঠিক না পুরুষদের জন্য এরকম নারীর ব্যবস্থা থাকবে এই জান্নাত হুরে জান্নাতের বৈশিষ্ট্য কি হবে আজওয়া জুম্মত হারা এরা কখনো অপবিত্র হবে না দুনিয়াতে মেয়েদের প্রতি মাসে একটা মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড আছে না নাই ঋতুস্রাব হয় মাসিক হয় জান্নাতের এই হুরদের কোনো মাসিক নাই হরুল আইন এদের চোখ যে কত সুন্দর চোখের দিকে তাকালে জান্নাতের বেহুশ হয়ে যাবে আল্লাহ বলেন আংশা আনা হুন্ না আমি আহ মিস স্পেশালভাবে হুরদেরকে তোমাদের জন্য বানিয়েছি লা মিয়ত মিস হুন্ না ইং সুং জান ফি আই আলা ইয়া রব্বিকু মা তু কাল্লিবান পৃথিবীর কোনো মানুষ কোনো জিন ওই হুরের গায়ে টাচ করে নাই ইনট্যাক্ট কেউ তাকে ধরে নাই ভার্জিন কুমারী আপনার জন্য আল্লাহ তাআলা রকম হুর রেখে দিয়েছে চিল্লা এখন সুহান আল্লাহ মেঘ কালো কাজল কালো চুল তাকালে প্রাণটা জুড়িয়ে যায় হাসিতে যেন মুক্তা ঝরে সুন্দরী গুণবতী রূপবতী অনন্যা অনন্যাগ্ধা অপসরী সুভাসিনী অসূর্যম পশা দ্য মোস্ট বিউটিফুল লেডি এভার ইউ সিন ইন ইউর লাইফ এত সুন্দর হবে দেখে আপনি অবাক হয়ে যাবেন এদের মাংস পেশিগুলো এত সুন্দর হবে গোষ্ঠের ভেতরে যে রগের ভেতরে যে রক্ত চলাচল করছে বাইরে থেকে ওইটাও দেখা যাবে ভেতরে হাঁট দিয়ে ভেতরে হাঁটলে যে অস্থিমর্জাগুলো নাড়াচাড়া করে বাইরে দেখে ওইটাও টের পাওয়া যাবে ওই ভুটদেরকে আপনাদের জন্য তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক তো প্রিয় দর্শক মেজা মহামা সাহেব মার্শাল খুবই সুন্দর কিন্তু তিনি কিন্তু বক্তব্যটি দিলেন আমাদের জান্নাত কি নিয়ে যাননাত আমাদের প্রথম খাবার কি হবে তিনি কিন্তু মাসেলা খুবই সুন্দরভাবে কিন্তু আমাদেরকে দেখা করে তিনি বুঝিয়ে দিলেন মাসা আল্লাহ আমরা যেন সকলেই পাচাত্য নামাজ আদায় করতে পারি সকলে বলুন আমি তো প্রিয় দর্শক আমরা সকলে মুসলিম ভাইয়ের চেষ্টা করবো যেন আমরা সঠিক পথে চলতে পারি আল্লাহর পথে চলতে পারি আমার জন্য সবারই কে যেন আমাদের চ্যানেল ফেদস করে প্রিয় দর্শক ভিডিওটি আপনাকে কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এরকমই কেস ভিডিও দেখতে হলে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভিডিওটিকে আপনারা শেষ করে শেয়ার করে দেবেন আমাদের মা বোনকে দেখার সুযোগ করে দেবেন তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে